বিরল প্রজাতির বড় আকারের এক পরিযায়ী পাখি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য তৈরি হলো মালদার মানিকচকের ধরমপুরের সৌদাগর টোলা এলাকায়। পাখিটিকে স্থানীয় এক বাসিন্দা আপাতত নিজের হেফাজতে রেখে খবর দিয়েছে বন দপ্তরে বলে খবর। স্থানীয়দের বক্তব্য, সোমবার সকালের দিকে তারা হঠাৎ করেই এলাকার এক শিমুল গাছের নিচে পাখিটিকে পড়ে থাকতে দেখেন। পাখিটি উঠতে পারছিল না। বিভিন্ন জন্তু জানোয়ার পাখিটির ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল। এই দৃশ্য দেখে তারা পাখিটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে রাখেন। মনে হচ্ছে এটি বিরল প্রজাতির পরিযায়ী পাখি, যা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে কোনোভাবে দলছুট হয়ে এই এলাকায় চলে এসেছে। তাই তারা চান বন দপ্তর এসে পাখিটিকে উদ্ধার করে নিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে রাখার ব্যবস্থা করুক।
রেমাল ঝড় হয়েছে তো গত
হয়েছে? হয়েছে?
রেমাল ঝড় হয়েছে তো গত পরশু সোমবারের দিন। তো এই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, কাক পিছনে পিছনে তাড়া করছিল, তারপর বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না। তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিল। তারপরে বাড়িতে শুকনো তো রেখেছি। তো তখন থেকে দেখছি সেরকম কিছু খায় না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এইসব দিই খাওয়ার, কিছুটা খায় কিছু, তারপর বসে থাকে বাকি সময়।
আচ্ছা, কি মনে করেন?
এটা আমার যা মনে হচ্ছে, বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
কি করবেন এখন এই পাখি?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়। আমরা তো আর কিছু করতে পারবো না সেরকম সেবার জন্য, কিছু তো খাচ্ছে না। আর কী প্রজাতি কী খাবার খায় সেটাও তো আমরা জানি না।
আচ্ছা।
তাই আমরা যা পারছি দিচ্ছি। বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায়, সেই হিসাবে খাবার দেবে, চিকিৎসা করবে।
আচ্ছা।
এটুকুই চাইছি।
কি কি দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে?
বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে। আর চঞ্চুটা মানে ইয়ে বড় আছে, মানে লং বিক কোনো আইবিস টাইপের কিছু আছে। আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটু পাখির মতো আছে, ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো।
রং কি রকম দেখলেন?
ওই কালচে ধরনের আছে, তার মধ্যে সাদা দাগ আছে। আর ঠোঁটটা বড় আছে, গলা লম্বা আছে। এইটুকু দেখলাম।
আচ্ছা, কিভাবে আসলো?
এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে, যেটা হয়তো রেমাল ঝড়ে দলছুট হয়ে এদিকে চলে এসছে পথভ্রষ্ট হয়ে। আর একাই এসে এখানে পড়ে গেছে। আর এটা বন দেখে মনে হচ্ছে যে বাচ্চা পাখি আছে।
আচ্ছা।
তাই ঠিক উড়তেও পারছে না।
কি নাম আপনার?
জয়দেব মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি সদাগর টোলাই, মানিকচক।
আচ্ছা, এখানেই পেয়েছেন পাখিটা?
হ্যাঁ, এখানেই পেয়েছি। পার্সেল।